পড়ে গেছে নাকি এরম হচ্ছে কেন? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও ছাড়বে না। এইবার দেখো, এবার বাজির দিকে আসছে।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজকে আবার চলেছি বারুইপুরে। আজকে কালী পুজো, বারুইপুরে তো যেতেই হবে। তো যাওয়ার পথে আদর্শ হোটেলে, আদর্শ হিন্দু হোটেলে আজকে প্রচুর ভিড়, ওখানে জায়গা পাইনি। আজকে নতুন একটা জায়গা এক্সপেরিমেন্ট করতে এসেছি, তো সেই পেটা পরোটাই খাচ্ছি, এটা ভালো লাগে। দেখি এখানে কেমন লাগে খেতে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খাই।
ভালো ভালোই হতো।
ভালো,
গরম গরম আছে না,
দারুণ খেতে,
লঙ্কা বেশি খা।
দারুণ খেতে। দীপান্বিতা লক্ষ্মী পুজোয় আমাদের যে ট্র্যাডিশন বাড়ির, সেটা হচ্ছে অলক্ষ্মী বিদায় আর মা লক্ষ্মীকে ঘরে ডেকে আনা। তো সেই পুজোই চলছে। আমাদের কুলপুরোহিত হারু কাকা সেই পুজোই করছে। তো এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, ছোটোবেলা থেকেই চলছে। যে একটা মূর্তি সামনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গোবর দিয়ে তৈরি করা। এটাকেই আমরা বাইরে বিসর্জন দিয়ে আসব এবং সেটাকে আমরা ছোটোবেলা থেকে নিজেরাই কুলো পিটিয়ে আগুন, এই প্রদীপটাকে নিয়ে যাওয়া হয়। প্রদীপটাকে নিয়ে গিয়ে সেখান থেকে আগুন জ্বালিয়ে নিয়ে এসে বাইরে আগুন জ্বালানো হয়। তো ছোটোবেলা থেকে এই জিনিসটা দেখে এসেছি, নিজেরাও করেছি। আগে অনেক ছেলেপুলেরা ছিলাম আমরা, ভাই দাদারা বোনেরা অনেকেই ছিলাম। এখন অনেকটা কমে গেছে, কেননা বাড়িতে যে যার কাজে ব্যস্ত, যে যার পড়াশোনা নিয়ে ব্যস্ত। এই ট্র্যাডিশানটা আজকে আমরা শুরু করেছি অনেক দিন থেকেই এবং চলছে আমার পূর্বপুরুষ থেকে। তো দেখতে থাকুন কি হচ্ছে। আস্তে, একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে, অত অত তাড়াতাড়ি বিদায় করছি, একটু আস্তে আস্তে চল।
মার মার
এখানে এখানে করে না,
না
হ্যাঁ হ্যাঁ, একদম ডবল বসা যাবে। আর একটু ভেতরে দে, রাস্তার উপরে দিস না একদম, ওই গাছ। হ্যাঁ দিয়ে দে।
এইটা
পাটকাঠির মাথায় একটু এই পাট দিতে হয় তো।
ধরো ধরা কি হবে
ছেড়ে দে।
না, চলো চলো চলো, ধরে গেছে ধরে গেছে।
চারটে বানিয়ে আনবো আমি। হ্যাঁ,
তুই ভুলে গেছিস নাকি? তাড়াতাড়ি চল, আমার হাত পড়ে যাবে। লক্ষ্মী দূর মা লক্ষ্মী ঘরে
চিনতে পারবো।
আসতে তো নিবে না যায়।
এটা কি এদের কারোর বোনের বাচ্চা? এই তোর ফটফটিটা সরিয়ে রাখ এইদিকে, এইদিকে করে দে, এইদিকে করে দে, ইটের কাছে করে দে,
ধরে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এইখানটায় করে দে, ওইখানটায় করে দে। বাবা গুল্লু, না না লাইট জ্বালাস না, লাইট জ্বালালে ভালো লাগবে না, এই আলোটা বেশি ভালো। হ্যাঁ নাও এবার হুকো জ্বালাবে বলেছিলে, প্রদীপ জ্বালাও।
অলক্ষ্মী বিদায় তো হয়ে গেল, এবার মা লক্ষ্মীর পুজো শুরু হবে। এবার আস্তে আস্তে আমাদের বাড়ির সব প্রদীপ আলো সব জ্বলে উঠবে আবার। দেখতে থাকুন কি সুন্দর লাগছে, প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, দারুণ করে ডেকোরেশন করেছিল, সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর। এইবার আমাদের বাজি পোড়ানো স্টার্ট হবে। বাজি পোড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের আনন্দ, বাচ্চাদের আনন্দ, সবাই একসঙ্গে ভীষণভাবে আনন্দ শুরু করলাম। ওফ, এই বাজি পোড়ানোর জন্য এত দিন ধরে অপেক্ষা করে থাকি, সারাটা বছর ধরে বাচ্চারা, আমরাও ছোটবেলা ছোটবেলা থেকে করে থাকতাম অপেক্ষা, কতক্ষণে বাজি পোড়াবো।
পুরো গোলমালের সিন।
পড়ে গেছে নাকি এরম হচ্ছে কেন? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও ছাড়ছে না। এইবার দেখো, এবার বাজির দিকে আসছে। পুরো গোলমাল সিনেমা, এদিক থেকে এদিকে নিচে ছিল কাঠির পর, সে কাত হয়ে গিয়ে পুরো বোমা হয়ে সারা বাড়ি হয়ে গেল। তুমি ওই ভেতরে দিবি, ওই ইটের ব্যারিকেডের ভেতরে।
ওগুলো গোল ইস্ট বেঙ্গলকে দিয়েছে মনমা। ঠিক গেল।
জয় মোহনবাগান।
নামটাই ভুলে গেছে, পাঁচ বছরে একবারও জেতেনি। এটা কি সেই বোম বোম
উলালা।
ওদিকে পাকিস্তান চলে আয়,
তোরা একটা একটা করে রেডি রাখ।
ওদিকে পাকিস্তান চলে আয়।
ওরে দাঁড়াই তোমার পেছনে চিকুচ্ছে না।
এই তুই আরো বোমের কাছে যা, যা আরো বোমের কাছে যা, দেখি তো।
হাতটা নিচে আর
ঠিক করছি।
মুখ মুখটা এইদিকে আছে।
বুঝে গেছে, ওই ওই রকম ওই থার্টি শটের মতো। হাততালি, হাততালি দাও, হাততালি দাও, ক্লাপ করো। এই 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 দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, যাও যাও।
বললাম যে
এই ঘুষ ঘুষ করছ।
এবার এবারে পিঠটা নিয়ে এসে দেখ।
আরে উপরে ভালো হাওয়া আছে,
উপরে হাওয়া আছে।
উপরে ভালো হাওয়া আছে।
এই চাবিটা নিয়ে চলো, এদিক থেকে যাই।
দেখি তুবড়ি
নিয়ে নাও, চাবি নিয়ে এসো, যাও।
ফাইনালি সব বাজি পোড়ানো শেষ হলো। শেষ হওয়ার পর আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পর না, বাড়ি থেকে আর একটা কর্মস্থল বলতে পারেন আমাদের, কেন এখানে বাড়িতে আমাদের একটাই, যেখানে বাজি পোড়াই, যেখানে মা দুর্গার পুজো হয়, যেখানে কালী পুজো হয়, যেখানে সরস্বতী পুজো হয়, দোল হয়, সব জায়গা একটাই আমাদের নিজস্ব বাড়ি। এবার কর্মস্থলে ফেরা, মন খারাপের পালা, মন খারাপটা নিয়েই ফিরতে হচ্ছে বাধ্য হয়ে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, পরে নতুন আরও আরও ভালো ভালো ব্লগ আসবে। আর কেমন লাগছে দেখতে ভিডিওগুলো অতি অবশ্যই সবাই জানাবেন। আর কি করতে হয় তা আপনারা খুব ভালো করেই জানেন, তবুও আমি বলে দিচ্ছি, একটু সাবস্ক্রাইব করে লাইক করে বেল বাটনটা একটু দাবিয়ে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে, সুদীপ্ত ব্যানার্জি ব্লগে সবাই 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে নতুনভাবে। আপাতত বাই বাই, গুড নাইট।